23শে ফেব্রুয়ারি রবিবার 2025 দক্ষিণ কলকাতার নরেন্দ্রপুর দোলতলা অগ্রগামী সংঘের খেলার মাঠে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ 137তম জন্ম মহামহোৎসব সারাদিনব্যাপী বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে ছিল ব্রাহ্ম মুহূর্তে নহবত উষা কীর্তন, সমবেত বিনতি প্রার্থনা, নামজপ ও শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ, সঙ্গীতাঞ্জলি, যুব সম্মেলন বিষয় ডিপি ওয়ার্ক, মাতৃ সম্মেলন, হাজার হাজার ভক্ত প্রবরদের জন্য ভাণ্ডারার প্রসাদ বিতরণ, বিচিত্রানুষ্ঠান, সাধারণ সভা, সান্ধ্যকালীন বিনতি প্রার্থনা এবং শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ, ঠাকুরের ছড়ার গান, ভজন কীর্তন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সমাপ্তি হল এই অনুষ্ঠান। উল্লেখ্য বিষয় হল, পরম পূজনীয় শ্রী শ্রী বিঙ্কিদার আগমনে পুরো এলাকা জুড়ে শ্রী শ্রী ঠাকুরের ভক্তপ্রবরদের উৎফুল্ল ভাবাপন্ন উৎসবমুখী পরিবেশ মুখরিত হয়ে ওঠে এবং নরেন্দ্রপুর এলাকার বিধায়কের আলোচনায় সামাজিক বন্ধনের কথা উঠে এসেছে। এইভাবেই বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের চিত্রধারণ ও ভিডিও দেখতে YouTube channel @thehindu18 subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
365 days আমি একটা পাঠ করা বসি হতে পেরেছি।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় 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 জয়। কি ভালো দেখতে পেলাম সামনে। জয় গুরু, জয়।
ঢুকে যাক কবরের মৃত্যুর কবল হতে। সবারই।
না না, মোরা তোমায় পাওয়ার সাধ হব না। জীবন পথে চল।
জয়ধ্বনি কর তোরা জয়ধ্বনি।
ভালোই যদি সবার ভালো করেন সেজন তারেই ভালোবাসে। মনে গেল রে হরি বলি জ্ঞানী পুরুষ ব্রাহ্মণী রাম রাবি ধন্য হবি রে, নামামৃত সুধা পাবি ধন্য এলো তোরা জানাও রে নিজের বিষয়।
যে প্রতিনিয়ত নাম ধ্যান করার জন্য বা ভূতের ভয় যখন পেতাম আমার ঠাকুরমা বা আমার শিক্ষাটার জন্যই এবার কিন্তু ঠাকুরকে নূতন করে যা কিছু ঠাকুর শিক্ষা দিয়ে গেছে, কিন্তু আমি এখান থেকে ঠাকুরকে কতটা বলাটা কিন্তু খুব সহজ।
রাত্রে বাবা মার সাথে কথা হলো, বাবা মা পৌঁছাবেন পরদিন সকালে সন্তানকে দেখতে গিয়ে দেখছেন সে সন্তান পুরুষোত্তমের আগমন। তিনি জানেন সমাজে এই ভালোবাসার ঘাটতি হয়েছে, তাই তিনি আবার এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন।
4:30 স্কুল ছুটি হতো, একবার গিয়ে বিকেলে প্রার্থে যাবে, তখন দুর্বা ঘাস যখন পা দেবে।
ধরে এই অনুষ্ঠানটা চলে। তো এখানে মঞ্চে আছেন জানাই, আমরা সবসময় চাইবো আমাদের সব মানুষ, আমরা সব বর্ণের মধ্যে, আমরা চাইলেও বেশি সময় থাকতে পারবো না, চাইলেও যতটুকু সময় থাকি আমরা, যতটুকু সময় আমাদের এই প্রাণ থাকে।
নমস্কার কোটি তিরস্কার, তুমি বাঁচাও প্রভু তোমায় নমস্কার। তোমার পথে চলন আমার টলবে না।
আমার টলবে না সবকে দুহার রে লেলা তুসাম লেলা তু সতরাম করো তোমার পথে চাহ, তোমার পথে চহল আমার টলবে না। আশিস ছড়ায় তারি গান হাসান হাসি প্রেম দুনিয়ায় সে কথা বন্ধু জানো কি তারি গান হাসি যাহার লাগিয়া জীবন।
পরিবেশে সবাই খুব চিন্তিত, ছেলেটা বাড়ি ছেড়ে চলে গেল। তো অনেকে ভাবছেন ওনাকে ঠাকুর জাদুকর, ছেলেটাকে হয়তো আটকে রাখ, ও যেন ওর মার কাছে পৌঁছায়। ঠিক সেই মতো ব্যবস্থা করা হলো। ছেলেটি যখন মায়ের কাছে ফিরল, মা তখন তাকে আঁকড়ে ধরে কাঁদছে। এই যে ভালোবাসার বন্ধন।
আপনাকে একটু সময় একটু বেশি নিন, কোনো অসুবিধা নেই। তা আমি একটা ছোট্ট দয়ার কথা বলবো। আমি চাকরি সূত্রে সেখানে আমার পোস্টিং ছিল, সেখানে ছিলাম। আর আমার এলো, আমি তো দিদির নারাজ, কিন্তু সে নাছর বান্দা, সে নেবেই নেবে, গাড়ি যাবে, লং ড্রাইভে যাবে এবং মানে হাইওয়েতে যা হয় অ্যাডভেঞ্চার করবে, মানে গাড়ি চালাবে। আমার গা শিউরে উঠছে, আচরও লাগেনি রাস্তাতে গাড়িটা আপসাইড ডাউন। ব্লক থানা থেকে গাড়ি লোকজন এসে গেছে, এসে গিয়ে গাড়িটাকে অন্যান্য গাড়ি করি ঘটনাটা। বাবাইদা বললেন আপনি থাকবেন, আজকে থাকবেন, আপনি যাবেন না বললেন। সবাই চলে যাওয়ার পর আপনি জানেন তখন বাবাইদার কাছে শয়ে শয়ে মানুষ দাঁড়িয়ে থাকে।
তাহলে আমরা নিজেরা উল্টো পথে চলি, আমরা তাই জন্য শ্রদ্ধার। আমার ঠাকুর বলেন, জীবন্ত গুরুকে শ্রদ্ধা ভক্তি না করতে পারলে হারাতে পারো অনেক বিপর্যয়। তাই আসুন আমরা তাকে ধরেই চলি, নির্দ্বিধায়, কোনো প্রশ্নে ছাড়াই। প্রশ্ন আমার অস্ত যাও, রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। এখানে উপস্থিত প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি।
এবারে তার লীলাটাই এমন, ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। সুস্থ থাকেন, আর নিজের মনে আর কোনো কিছু হতে পারে না। সবাইকে আমার আনন্দিত জয়গুরু।
তুমি একটা ব্রাহ্মণের ছেলে, তোমার কি ঠাকুরের কর্মী হওয়ার ইচ্ছে জাগে না? ইষ্ট পরিবারের সাথে মিশতে হয়, তাদের কি করে সেবা দিতে হয় হতে চাই। আমি ঠাকুর, ঠাকুর আমি, তার ভিতরে কোনো ভেদ। আমি ঠাকুর ঠাকুর করছি, উৎসবে যাচ্ছি, হয়তোবা নাম ধ্যানও করছি।
এই কোথায় গেলি?